করতায়, সাহায্য করতায়, ভালা করতায়। আল্লায় তুমাতানরে একে দুইয়ে শতই দিবা, আমারে ভালা করতায় তুমি।
মৃত্যুর সাথে প্রতিদিন লড়াই করছেন বড়লেখার কুমারশাইল গ্রামের এক মা। ব্লাড ক্যান্সারের যন্ত্রণায় কাতর এই নারীকে বাঁচাতে প্রয়োজন নিয়মিত রক্ত ও ব্যয়বহুল চিকিৎসা, কিন্তু অর্থের অভাবে থেমে যাচ্ছে চিকিৎসার পথ চলা। পারিবারিক সূত্রে জানা যায়, অসুস্থ এই নারী সুন্দর আলীর স্ত্রী। সুন্দর আলী পূর্বে খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন, পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে স্ত্রীর চিকিৎসার ব্যয়ভার বহনে তিনি মারাত্মক সমস্যায় পড়ছেন। চিকিৎসার অংশ হিসাবে নিয়মিত রক্ত দেওয়া জরুরি হলেও অর্থের অভাবে তা নিশ্চিত করতে পারছেন না। ফলে দিন দিন শারীরিক অবস্থা অবনতির দিকে যাচ্ছে ওই নারীর। এমন পরিস্থিতিতে দেশ বিদেশের সকল মানবিক মানুষ ও শুভানুধ্যায়ীদের সহযোগিতা কামনা করছে পরিবারটি। সুন্দর আলীর পরিবারের ভাষায়, আপনার সামান্য সহযোগিতাও একজন মায়ের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সহযোগিতার জন্য যোগাযোগ ও বিকাশ নাম্বার 01337265753। রাহিন আহমদ নোবেল, shatmakantha।
Shatmakantha, Barlekha জুড়ির প্রতিচ্ছবি।